ট্রেনের জার্নিতে সারাদিন রাতে রান্না করে নিয়ে উঠলাম গন্তব্যস্থলে যাওয়ার জন্য কলকাতা থেকে বৃন্দাবন। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে যে ব্লগটা শুরু করছি, আটা মেখে নিচ্ছি, বৃন্দাবন যাব, তো সেই জন্য ট্রেনে খাওয়ার জন্য একবারে বেশি করে পরোটা করে নিয়ে যাব। আর এখন অন্ন প্রসাদ পাওয়ার জন্য বানিয়ে নিয়েছি। আর এদিকে পনিরের সবজি করছি অন্নর সাথে প্রসাদ পাওয়ার জন্য, আর ট্রেনের জন্য পরোটা আর এই আলু সবজি করছি, একটু মিষ্টিও দিয়ে দিয়েছি পরোটার সাথে, আর একটুখানি তরকারিটা হবে সিমই করে নেবো। ব্যাস, এখানে পনিরের রসাটাও করে নিচ্ছি, এটাকে সাঁতলে নেবো, নিয়ে প্রসাদ পাবো। আর দেখো কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, একটু মাখো মাখো মতো করবো, সিমইটা যাতে দুধটা বেশি না থাকে, নাহলে আবার গড়াবে। তো দেখো এদিকে পনির তরকারিটা হয়ে যাওয়ার পর আর দুটো কড়া বসিয়ে প্রভুজি পরোটা ভাজছে, আমি পরোটা বেলে দিয়েছি। আর এদিকে সব রান্নাবান্না হয়ে গেছে, শসা বানিয়ে নিয়েছি। এখন ভগবানকে ভোগ নিবেদন করব। আর প্রভুজি না করলে হবে না, এতগুলো পরোটা ভাজতে সময় লাগবে, তাই দুটো কড়া ভেসে মানে বসিয়ে আর ভাজা হয়ে গেছে। তো দেখো তাড়াতাড়ি করে এখন প্রসাদ পাবো। তো এখন কলকাতা স্টেশনে যাচ্ছি, তো ওখান থেকে আমাদের ট্রেন আছে গোয়ালিয়র এক্সপ্রেস, প্রতি বুধবার 1টা 10-এ ছাড়ে, পরের দিন সকাল 9টায় নামিয়ে দেয়। 20 ঘন্টা জার্নি। তো আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে। এখন আমাদের 1 ঘন্টা 15 মিনিট বাকি আছে ট্রেন আসতে। তো আমরা বসে আছি, তো 3 নম্বরে ট্রেন দিয়ে দিয়েছে, অ্যানাউন্স করে দিয়েছে, তো যাবো। তো তার আগে এখানেই বসে থাকি, সময় হলে ওখানে চলে যাবো, 15 মিনিট আগে গেলেও হবে। তো এখন দেখো 15 মিনিট বাকি, আর আমরা চলে যাচ্ছি 3 নম্বর স্টেশনে। 1 নম্বর স্টেশনে বসেছিলাম, ওখানটা বেশ হাওয়া হচ্ছিলো, পাকার হাওয়া। আর 3 নম্বর স্টেশনে অতটা পাকার হাওয়া ছিল না, তাই বসেছিলাম। তো এখন 15 মিনিট বাকি, তো চলে এসেছি। সবাই উঠে পড়েছে, আমরা সবার শেষে আসছি, কেননা টিকিট কনফার্ম আছে, কোনো চিন্তা নেই। এটা হলো দুপুরবেলা, মানে খিদে খুব জোর পেয়ে গেছে, একটু অল্প করে অন্ন খেয়ে এসেছিলাম তাই জন্য। আর এখন এই প্রসাদ পাচ্ছি। আর স্টেশন থেকে এসে একটু মিষ্টি দই কিনে নিয়েছিলাম, তো সেই এখন জয়িতাকে দেওয়া হচ্ছে। তো আমরা সকলে মিলে প্রসাদ পাবো। তা খুব ভালো লাগে ট্রেনে বসে বসে খাওয়া দাওয়া। আর বাইরে খাবার তো খেতে পারবো না, সেই জন্য ঘর থেকে প্রসাদ করে নিয়ে আসা হয়, সেই প্রসাদ পায়। তো এটা দুপুরেও খাবো, আবার রাতেও খাবো, তো সেই জন্য সেরকমভাবেই নিয়ে আসা হয়েছে বেশি করে পরোটা। আর এখন প্রভুজি নিয়ে নিচ্ছে, তারপর আমি দুজনে মিলে একটা থালাই খাওয়া হচ্ছে, কারণ বেশি থালা আবার কে এ করে। তো যাই হোক, প্রসাদটা খুব সুন্দর হয়েছিল। আর ট্রেনে বসে বসে খাওয়ার আনন্দই আলাদা। কোথাও গেলে মানে আনন্দটা এটাই হয় খাওয়া দাওয়ার প্রতি। আর সেটা যদি ঘরে খাওয়া দাওয়া হয়, আলফাল খাবার না কিনে, তো সবাই ট্রেনে খাবার কিনে কিনে খাচ্ছে, সেগুলো আমার একদমই পছন্দ নয়। দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছি, আর তো একটু ঘুমিয়ে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। আসলে ভোরবেলা উঠা হয়েছে, রান্নাবান্না করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিতে তো সময় লাগে। আর এখন বাজে 6:30, আমাদের ওখানে 6:30টায় কিন্তু সন্ধ্যা হয়ে যায়, এখানে এখনও দিনের আলো আছে। তো এই সাইডটা তো মানে বৃন্দাবনে বেশি করে আবার মানে 7টা 7:30টার সময় যেন সন্ধ্যা হয় না এমন হোক। তো বিকেলবেলা ও একটু খিদে খিদে লাগছে বলে বিস্কুট খাচ্ছিলো, আর আমি বসে বসে জব করছিলাম। আবার এক মাতাজির সাথে দেখা হলো, ওরাও এই বৃন্দাবনে যাচ্ছে, আমার ভিডিও দেখে। তো যাই হোক, খুব আনন্দ হলো, অনেকক্ষণ গল্প করেছি মাতাজির সাথে। মাতাজিও বৃন্দাবন যাচ্ছে।
তো খাওয়া দাওয়া করে রাত্রিবেলা আবার শুয়ে পড়েছিলাম। আর এটা হলো সকালবেলা। তো উঠে আবার সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে গেছিলাম। তারপর এখন জব করছি। আর কাছাকাছি চলে আসলে মনটা আরও বেশি ভালো লাগে। তো এখানে বৃন্দাবনের কাছাকাছি মানে সব চাষবাস হচ্ছে, সেই পাশ দিয়ে যাচ্ছিলাম। তারপরে যমুনার ওপর দিয়ে আমরা যাচ্ছি, তখনই খুব আনন্দ লাগে। যমুনা দেখতেও, শীতল জল দেখতে খুব আনন্দ লাগছে। যত কাছাকাছি যাব তত বেশি আনন্দ লাগে, তত মনের মধ্যে একটা আলাদা উৎফুল্ল জাগে। তো দেখো ব্যাগ ফ্যাগ আমরা রেডি করে নিয়েছি, নামবো। এসে গেছি স্টেশনে, ট্রেন থেকে নামছি। তো ট্রেন থেকে নেমে এখন অটো বা টোটো করে যাব গোবর্ধন, ওখান থেকে আবার রাধাকুণ্ড। তো যাই হোক, আবার নেক্সট ব্লগে তোমাদের সমস্ত কিছু শেয়ার করব। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।